আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন হচ্ছে TATA 1109 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2015 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। এটার নাম্বার ঢাকা মেট্রো ট 18-4371। টায়ারের কন্ডিশন দেখুন, MRF tyre, 8/25/20 tyre, all steel body, 19 foot ডালা। পাতির কন্ডিশন দেখুন, চেসিস, পাতির কন্ডিশন, টায়ারের কন্ডিশন দেখুন, চেসিস কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন দেখুন।
তো ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক তো আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।